কেমনই জানি আমাদের জীবনটা। ভাইয়া চলে যাওয়ার পর থেকে আর ভালো কোনো খবরই শুনি না। একটার পর একটা সমস্যা, অসুস্থতা, সব কিছু মিলিয়ে আসলে মনটা খুবই খারাপ। আর খারাপ লাগা থেকেই আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। আর এই যে আমার ছোট্ট বাগান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে সেটা তো আলহামদুলিল্লাহ বলতেই হবে, তাই না? শুক্রিয়া তো আল্লাহর কাছে জানাতেই হবে। তো সকালবেলা আজকে লেটকা খিচুড়ি বানালাম, যেহেতু ভাত রয়ে গিয়েছিলো সেটা বের করে আজকে লেটকা খিচুড়ি বানিয়েছি, ভাতও রান্না করেছি। তো আমার ছেলে আর আমি এটাই খেয়েছিলাম। আর আজকে অনেক কাজ করেছি, যেহেতু আজকে শুক্রবার আর অনেক দিন থেকে ঘরের ফ্রিজটা আসলে ময়লা হয়ে আছে, সেটা পরিষ্কার করব, তাই সেটা বন্ধ করে রেখেছি। আর রান্নাঘরেও কাজ করছি, আবার কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, অনেকগুলো জমা হয়ে গেছে। সেটা যেহেতু শুক্রবার তো সবারই ছুটি থাকে, কিন্তু মায়েদের কিংবা বউদের কোনো ছুটি থাকে না। তো রান্নাঘরে সব কিছু গুছিয়ে রেখে, সব কিছু বলতে আজকে ডাল রান্না করেছি আর আর মুরগির গোশ রান্না করব, মানে সহজে যেটা হয় সেটাই করব, যেহেতু অনেকগুলো কাজ করতে হবে। তাই আগেই ফ্রিজটা ধুয়ে পরিষ্কার করলাম, যেহেতু ফ্রিজের জিনিসগুলো সব বাইরে ছিল। তো পরে গুছিয়ে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ডালটা পাতলা খিচুড়ি রান্না করেছি, তার সাথে সাথেই করে ফেলেছিলাম। আর এখন গোশটা ভুনা করে নিচ্ছি। মন যতই খারাপ থাকুক না কেন, সংসারের কাজ বলেন বা জীবন জীবন জীবিকার যে কাজ বলেন, সেটা তো করতেই হয়। যতক্ষণ প্রাণটা আছে, সুস্থতা আছে, কাজ তো করতেই হবে। এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক না? আর মন তো মনের জায়গায় কখনো ভালো খারাপ সব মিলেই। তো রান্নাবান্না শেষে সব কাজ সেরে কাপড় চোপড় ধুয়ে খেতে বসে গেছি। আর আমার ছেলে মেয়ে আগেই খেয়ে নিয়েছে, তো আমি ওদের কাছে এসে ফ্লোরে বসেই খাচ্ছিলাম। আর আজকের গোশটা খেতে গিয়ে মায়ের কথা মনে পড়ে গেছিলো। মা মায়ের হাতে সেই দেশি মুরগির ঝোলের ঘ্রাণটা পাচ্ছিলাম। আজকে রান্নাটা অনেক তাড়াতাড়ি করেছি, তারপর কেমন যেন ভালো হয়েছে, খুব ভালো লাগছিল। আর সেটা খুব মিস করি, কারণ অনেক বছর হয়ে গেছে মায়ের হাতে রান্নাটা আর খাওয়া হয় না, আর হয়তো কোনো দিন খাওয়াও হবে না, যেহেতু মা অনেক অসুস্থ। তার হাতে খাবার না খাই সে বেঁচে থাকুক, সবাই তার জন্য দোয়া করবেন। তো খাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, তো একদম রাতে বসে বসে আতার বিচি ছিল, সেটা দিয়ে একটা গাছ তৈরি করে ফেললাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলবেন অবশ্যই। আর যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।